হারাম কাজ থেকে বাঁচো নিষিদ্ধ কাজ থেকে বাঁচো তুমি দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ আবিদ হয়ে যাবা দুই নাম্বার ওয়াদাব বিমা কসম তাকুন আউনা নাস আল্লাহ তোমার রিজিকে যা রেখেছেন তোমাকে যা বণ্টন করে দিয়েছেন তাতে তুমি সন্তুষ্ট হয়ে যাও তুমি পৃথিবীর সবচেয়ে সনের ভরবান্দা হয়ে যাওয়া তিন নাম্বার আসিন ইলা যা রিকা প্রতিবেশীর সাথে উত্তম আচরণ কর তুমি খাঁটি ইমানদার হয়ে যাবা কার সাথে প্রতিবেশীর সাথে উত্তম আচরণ এই রমজান মাসে তো রোজা রাখেন ভালো ভালো ইফতারি করেন পাশের বাসার লোকটা গোজ রাইখেন পাশের বাসার যিনি থাকে তিনি যে বাড়িওয়ালা না তিনি ভাড়াটিও হতে পারে তিনি এমন কেউ হতে পারে যিনি দিনে আনে মোটে কোনো মতে এই বাসার কোনো একটা রুম নিয়ে সাবলেট থাকে তার খোঁজখবর নেবেন কিন্তু প্রতিবেশীর খোঁজখবর নেবেন তিন নাম্বার প্রতিবেশীর প্রতি উত্তম আচরণ করো তুমি খাঁটি ইমানদার হবা রসুরুল্লাহ সল্লাল্লাহ আলিসাল্লাম বলেন কেউ যদি প্রতিবেশীকে দেখার দরজা বন্ধ করে দেয় মাখফাতন আল আলি কেউ যদি প্রতিবেশীকে দেখার দরজা বন্ধ করে দেয় এই টেনশনে যে আমার ঘরের লোকেরা না জানি কি বলবে এই টেনশনে দরজা বন্ধ করে দেয় আউ মালিহি এই টেনশন আমার ঘরে ঢুইকা না জানি আবার খেজুর টেজুর চায় বসে কিনা কথার কথা তা আপনি দরজা বন্ধ করে দিলেন প্রতিবেশীকে দেখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফলাইসা এই ব্যক্তি খাঁটি ইমানদার না পরিপূর্ণ ইমানদার এখনো হতে পারে নাই এবার আল্লাহ নবী বলেন আমি কি তোমাকে বলবো মা হকুল জার প্রতিবেশীর হক কি আমি কি তোমাকে বলবো তুমি কি জানো প্রতিবেশীর হক কি তিনি জবাব দে আল্লাহু ওয়া রাসূলুহু আলাম আল্লাহ এবং তার নবী ভালো জানেন প্রতিবেশীর হক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রতিবেশীর হক হলো প্রতিবেশী যদি তোমার কাছে ঋণ চায় ইনিস্তাক রজ আকাফ আখরস্তা ঋণ চাইলে তাকে সুদ মুক্ত ঋণ দেওয়া ঋণ চাইলে সুদ মুক্ত ঋণ দেওয়া ওদের মনে থাকবেন কি মুক্ত ঋণ সুদ মুক্ত ঋণ দেওয়া এটা প্রতিবেশী হক ওয়া ইজ আলাই প্রতিবেশী যদি দরিদ্র হয়ে যায় তার সহযোগিতায় এগিয়ে যাওয়া ওয়া ইদা মারিদা ফা'উতহু প্রতিবেশী যদি অসুস্থ হয়ে যায় তাকে ফল ফ্রুটস নিয়ে দেখতে যাওয়া আল্লাহ নবী কি বলে দেখেন নবীজি বলেন তোমাদের কেউ যেন বিলিং না বানায় পাশের প্রতিবেশীর বাড়ির বাতাস বন্ধ করার নিয়তে যেন কেউ বিলিং না বানায় কি বললেন হ্যাঁ পাশের বাড়ির বাতাস বন্ধ করার জন্য তোমাদের কেউ যেন প্রতিবেশীর পাশে যেন বড় বাড়ি না বানায় ফতহাজিবান মুরলি হা তার বাতাস বন্ধ করার জন্য আলাদা আলাইহিবিল বনিয়ান ফতাহাজিবান মুরলি হানিল্লা ইজনিহি প্রতিবেশীর অনুমতি ছাড়া এত বড় টাওয়ার বানাই বা যার কারণে তার বাতাস বন্ধ হয়ে যায় হ্যাঁ প্রতিবেশী যদি অনুমতি দিয়ে দেয় তাহলে ভিন্ন কথা প্রতিবেশী অনুমতি দিলে ঠিক আছে অনুমতি যদি না দেয় তাহলে কিন্তু বাতাস বন্ধ করা যাবে না নবীজি বলেন আমার উম্মত বাতাস খায় এই বাতাস এটা আমার উম্মতের হক আমার উম্মতের এই হক তুমি তার অনুমতি ছাড়া নষ্ট করতে পারো না এরপরে কি করে দেখেন তোমাদের কেউ যদি ফল নিয়ে বাসায় আসো ওয়া ইনিস্তারাইতা ফাকিহাতান ফাআহদিলা ফল নিয়ে বাসায় আসলা প্রতিবেশীর সামনে দিয়ে ব্যাগগুলা গুলা সুন্দর মতো নিয়ে বাসায় ঢুকলার প্রতিবেশী দেখলো তোমার ব্যাগের মধ্যে ফল নবীজি বলেন প্রতিবেশীর জন্য ফল হাদিয়া পাঠাও আর যদি ফল হাদিয়া পাঠাইতে না পারো তাহলে ফলগুলা ঘরে গোপনে ঢুকাও ফলগুলা ঘরে কথাগুলা গুরুত্ব দেন এগুলা স্বাভাবিকভাবে ভাবে নেবেন না ফল নিয়ে সামনে দিয়ে দেখাই দিয়ে নিতেছে রসুল বলেন যেহেতু নিছো পাঠাও হাদিয়া পাঠাও না হুজুর আমি হাদিয়া না ফল ঘরে ঢুকাও যেন বুঝতে না পারে তোমার ব্যাগের মধ্যে কি চাউল না ফল পর রসুল যে কথাটা বলছে আপনি অবাক হয়ে যাবেন বাচ্চাদের হাতে ফল কাইটা দিলে বাচ্চারা দৌড় দিয়া বাহিরে অন্য বাচ্চার সামনে আসে কিনা

আল্লাহ তুমি জিব্রীহ ক্বতারেকি দিরিহা বি ক্বতারে তুমি তোমার পাতিলের গোস্তের ঝোলের গান দিয়ে প্রতিবেশীর কষ্ট দিবানা। পাতিলের ঝোলের গান দিয়ে প্রতিবেশীকে কষ্ট দিবানা। গুরুত্ব দিয়ে শোনেন কথাটা তোমার পাতিলের গোস্তের ঝোলের গান দিয়ে প্রতিবেশীকে কষ্ট দিবানা। না মানে রাসূল উম্মে বন্নায় বলছে গোস্ত যদি রান্না করো ঝোল বাড়া দাও তোমার প্রতিবেশী যেহেতু ঝোলের গ্যারান পায় আর ঝোলের গ্যারান এমন এক জিনিস এটা কার না খাইতে মন চায় আপনাদের মন চায় না কয়েকজন কয়ে আমার তো মন চায় বিরিয়ানি দোকানের সামনে দিয়ে গেলে আমারও মন চায় দুই চার প্লেট মারি বৈশাখ এটা কার না মন চায় ভাবসা ভাবন মানে আপনাদের মন না না আপনাদের রুচি বলতে কিছু নাই থাকবে কেমনে যে জামানায় এক করে বাপ মা ভাই বোন সব একসাথে টেলিভিশন দেখে ওই ঘরে ওই ঘরের মানুষগুলার নাকের মধ্যে আর পেটের মধ্যে রুচিই তো একটা ব্যাপার সাবার থাকার কথা ঠিক বুঝবে কিভাবে রুচি কি যে রুচি তো নষ্ট হয়ে গেছে আমাদের পারিবারিক বন্ধন অটুট রাখার জন্য ড্রয়িং রুমে বসে বাপ মা ছেলেবে সব একসাথে টেলিভিশন দেখে નિર્লজ্জ আর বেহায়ার মতো। আমি মাঝে মাঝে চিন্তা করি আমার আব্বার সাথে বসে আমি কিবি দেখতে পারতাম কিনা মাঝে মাঝে চিন্তা করি আর কি আব্বা তোমার গেছে আমি চিন্তা করি গুণাহের চ্যাপ্টারটা পরে রাখি চিন্তা করি যে দেখতে পারতাম কিনা তো আমি দেখি যে আমার রুচি আমারে বলে না না এটা কিভাবে সম্ভব বাপ ছেলে মা একসাথে বসে টেলিভিশন দেখা অশ্লীল দেখা এটা তো রুচিরও ব্যাপার এটার নাম পারিবারিক বন্ধন না এটার নাম অশ্লীলতা এটার নাম বেহায়াপনা এটার নাম নির্লজ্জতা এটা সমাজকে নষ্ট করার একটা নীল নকশা ছাড়া ঠিক আরে ড্রয়িং রুমে বিশাল বড় টেলিভিশন রুচি তো নাই মানুষের বুঝবে কিভাবে ঝোলের গান কোনটা

গোস্তের ঝোল দিয়ে যখন তুমি এরকম ভাবে রান্না করবা ঝোলটা বাড়ায়া দিবা অন্তত যেন প্রতিবেশীকে ঝোল পাঠাইতে পারো আমার অম্মরটা ঝোলে রুটি ভিজিয়ে ভিজিয়ে খেতে পারবে তো নবীজি বলেন যদি গোস্ত পাঠাও ঠিক আছে যদি না পাঠাও তাহলে এমন ভাবে গোস্ত রান্না করো যেন তোমাদের ঘরের সদস্যরাই জানে অন্যরা যেন না জানে আল্লাহ কথাগুলা বুঝার তৌফিকদার মনে আসেনি আবু হ রায়রা রে নবী পাঁচ শিক্ষা দিচ্ছেন এক নাম্বার। হারাম কাজ থেকে বাঁচো দুই নাম্বার আল্লাহ তোমাকে যা দিয়েছেন তাতে তুমি সন্তুষ্ট থাকো তিন নাম্বার আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো তুমি খাঁটি ইমানদার হয়ে যাবা চার নাম্বার আহিব্বালিন নাস মা তুহিব্বু লিনাফসিকা তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা তুমি খাঁটি মুসলমান হয়ে যাবা পাঁচ নাম্বার ওলা তুক সিরি দেহকা ফাইন না কাসরত দেহকে তুমি তো কলবা বেশি হাসবে না বেশি হাসি অন্তর মৃত বানা দেয় নাউজুবিল্লাহ তাহলে রমজান মাস আসার আগে থেকে আমরা হারাম কাজ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ তাহলে রমজানে এবাদত বাড়িয়ে দিব হারাম কাজ একদম টোটাল ছেড়ে দিব আল্লাহ তৌফিক দান করেন ওই রমজান থেকে যে ইনশাআল্লাহ আট টাকার তাহাজুদ নামাজ পড়বো সাহারি সময় কয় রাখাত না পারলে ছয় রাকাত না পারলে চার রাখাত না পারলে দুই রাখাত দুইয়ের নিয়ত কেউ করেন না তাহলে উঠবে নি আট টাকাতের নিয়ত করবেন পারলে আট টাকাত না পারলে ছয় না পারলে চার না পারলে দুই এখন আসেন আট টাকাতের এই হাদিসটা এই হাদিস দিয়েই ওই আমাদের অনেক ভাইয়েরা তারা বলে যে তারা বি আট টাকা হাদিসটা শোনেন সোহেব বুখারির এগারোশো সাতচল্লিশ হাদিস যে হাদিস দিয়ে আমরা তাহাজুদের দলিল দিয়ে এই হাদিসের বর্ণনাকারী আবু সালাম রহমতুল্লাহ আলাই তিনি আম্মাজান আয়েশা সিদ্দিকা রদি আল্লাহ আনহাকে বললেন আচ্ছা আগে আপনাদেরকে একটু কথা বলি আমি আপনাদের এলাকায় মাসে চার বারের বেশি আসি না মানে কি মানে কমও আসতে পারি একবারও আসতে পারি দুইবারও বাকি চারবারের বেশি না আমি আপনাদের এলাকায় চারবারের একটা কথার কথা বললাম যে আপনাদের এলাকায় মাসে আমি চারবারের বেশি যাই না মানে দুইবারও যাই তিনবার যাই চার বাকি পাঁচবার যাই না এটা কি আমার সাথে আপনারা একমত না আমি বলছি দেখি আপনারা মাইনে নেবেন এমন নাকি না নাকি বিষয়টা আসলে এমন আচ্ছা যদি এটা বুঝে থাকেন তাহলে হাদিসে বুঝার চেষ্টা করেন শ এই বুখারীর বর্ণনা এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস আম্মাজান আশা সিদ্দি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন আম্মাজান কাইফা কানত সলাতু রসুল ইল্লাহি সাল্লাল্লাহ আলেহসাল্লাম ফিরমা গন আম্মাজান রমজান মাসে রাতের বেলা নবীর নামাজ কেমন ছিল আম্মাজানকে প্রশ্ন করলেন নবীর নামাজ আম্মাজানকে কিন্তু এই প্রশ্ন করে না তাহাজ্জুদ নামাজ নাকি তারাবির নামাজ শুধু বলছে নবীর রমজান মাসে রাতের নামাজ কিসের নামাজ রমজানের রাতের নামাজ তো আমি কেমনে তাহাজ্জুদের অনুবাদ করব নবী তো বলে নাই তাহাজ্জুদ তাহলে আপনি তারাবির অনুবাদ এটাও করতে পারবেন না আমি তাহাজ্জুদের অনুবাদ এটাও পারব না আমার অধিকার নাই কারণ এই তো শব্দ নাই আবার তারাবিও নাই কিন্তু শুনেন মন দিয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকাকে বললেন আম্মাজান নবীজির রমজানে রাতের নামাজ কেমন ছিল তো রাতের নামাজ যদি বলে কেউ বলতে পারে তারাবি আবার আপনি বলতে পারেন তাহাজ কিন্তু আবার দুনোজন বলতে পারে এই মিয়া তুমি তারাবি কিভাবে বলো তুমিও বলবে তুমি তাহাজ কিভাবে বলো আমি হ্যাঁ ঠিক আছে ভাই আমি বলতে পারবো না আপনি বললেন না ঠিক আছে তাহলে একটু জানলাম রাতের নামাজ বাস বলেন সবাই কিসের নামাজ এবার আম্মাজানের জবাবটা দেখেন জবাবটা মন দিয়ে শোনেন মা কান আর সুলুল্লাহ ইসল্লহ কা আলেহী অসাল্লাম ইজি তুনা ফেবাঈ আলা এহদা রতারক আতান নবীজি রমজানে এবং রমজানের বাহিরে বলেন এবং আবার বলেন রাতের নামাজ এগারো আখাতের বেশি পড়তেন না বলেন কবে কবে রমজানের বাহিরে কয় মাস রমজান বাদ দিলে থাকে কয় মাস এখন রমজানের বাহিরে যে এগারো আকাতের বেশি পড়তেন না এই এগারো আখতের মধ্যে আট টাকাত আর তিন ডাকাত বিতির তো ওই আট টাকাতের নাম বাকি এগারো মাস আপনারা রাতে কি দিবেন দেখিতেন তো আগে অন্য কোনো নাম দেওয়া যায় দিয়ে দেন লাইট ফ্যান বা কিছু একটা কথার কথার তাহলে এগারো মাস রসুল সল্লাল্লা আলিসাল্লাম যে রাতে এগারো আকাতের বেশি পড়তেন না ওই এগারো রাকাতের মধ্যে আট রাকাত রাতের নামাজের নাম আপনি বাধ্য এটা তাহার যদি দিতে হবে কারণ তারাবি তো এক মাসের নামাজ তারাবি কয় মাসের তাহলে এগারো মাস যেই নামাজের নাম তাহাজুদ এই নামাজের নাম রমজানে আবার অন্য নাম কেন হবে সেটা বলেন এগারো মাস যেই নামাজের নাম এশা রমজানে এটার নাম এগারো মাস যেই নামাজের নাম ফজর রমজানে এটার নাম এগারো মার যেই নামাজের নাম জোহর যেই নামাজের নাম আসর যেই নামাজের নাম মাগরিব রমজানে এগুলার নাম কি এগুলাই থাকে না পরিবর্তন হয় এগারো মার যেই নামাজের নাম তাহাজ্জুদ তো রমজানে এটার নাম হবে কি তাহাজ্জুদ কি এক মাসের নামাজ না বারো মাসের নামাজ তারাবি কি এক মাসের নামাজ না বারো মাসের এক মাসের এই জন্য এটা সাহাবাদের সুন্নত থেকেই প্রমাণিত বিশ টাকাত তাহাজুত এটা কোরআন দ্বারাও প্রমাণিত রসুলের সুন্না দ্বারাও প্রমাণিত যে রসুল সর্বোচ্চ এগারো রাখাতের বেশি পড়তেন না আট টাকার তাহাজুত আর তিন ডাকাত বিতিরের নামাজ কিভাবে পড়তেন ইস্তেসকার কিতাবের মধ্যে ইমাম আব্দুল বার ব্যাখ্যা দিছে ইউসল্লি আর বা কয় নবীজি চার রাগাত পড়তেন পড়ার পর সুম্মাইয়া নাম এরপর ঘুমাইতেন সুম্মা ইউসল্লি আর বা ঘুম থেকে উঠে আবার চার রাগাত পড়তেন সুম্মাইয়া নাম আবার ঘুমাইতেন সুম্মা ইউসল্লি বিশালাস এরপর তিনি তিন রাগাত বিতির পড়তেন বলেন তো আপনারা রমজান ছাড়া এগারো মাস এই যে নবী রাতে ঘুমাইতেন আবার চার রাগাত পড়তেন আবার ঘুমাইতেন আবার চার ডাকাত পড়তেন আবার তিন ডাকাত পড়তেন এই সারা রাত ব্যাপীতার বর্ণনা আমার জিজ্ঞাসা না আমি দিতে পারবো না এত সুন্দর হইতো এই নামাজ তো রমজানের বাহিরে এগারো মাস নবীজি রাতের বেলা এই লম্বা সময় নামাজ পড়তেন আবার ঘুমাইতেন চার ডাকাত পড়তেন ঘুমাইতেন আবার চার রাকাত পড়তেন আবার ঘুমাইতেন এরপর বিতির পড়তেন তো সারা রাত বেপি যে চার রাকাত পড়লেন আর বিতির পড়লেন তো ওই চার রাকাত আর চার রাকাত আট রাকাত এই আট রাকাতের নাম এগারো মাস কি দিব বলেন কি দিব এই হাদিসটাকেই আমাদের অনেক ভাই বলে এটাই তা তারাবি তো এটা কিভাবে তারাবি হয় আচ্ছা এবার আসেন আমি কি বলছিলাম আপনাদের এখানে মাসে কয়বারের বেশি আসি না তাহলে কম নবীজি এগারো রাকতের বেশি পড়তেন না মানে কি হ্যাঁ গমের আছে তো কমের বর্ণনা তো আছেই এগারোর বর্ণনা আছে নয়ের বর্ণনা আছে সাতের বর্ণনা আছে সাতের বর্ণনা আছে সাত মানে কি চার রাকাত আর তিন ডাকাত নয় মানে কি ছয়ের আকাৎ আর তিন ডাকাত এগারোর মানে কি আট রাকাত এবং তিন ডাকাত বোখারিতে তেরোরও বর্ণনা আছে তেরো অংশ বাকি দুই রাকাত হজরে শূন্য এভাবে তেরো এখন এর বেশি পড়তেন না তার মানে এগারোর বেশি পড়তেন না তার মানে কি এগারোর কম তো এই কমটা মাঝে মাঝে সাত হইতো মাঝে মাঝে নয় হইতো মাঝে মাঝে এগারো হইতো তাহলে শুধু আট কেন মাঝে মাঝে এই জন্য চাইরো বই রেন না কথার এটা তাহাজ এই জন্য আমরা বলি আমরা তাহাজ আট টাকা তো বলবো ছয় টাকা তো বলবো চার টাকা তো বলবো দুই টাকা তো বলবো আবার বিতিরটা যদি মিলাত তো তার যদি বিষয়টা আমরা দুই টাকা তো পড়ব চার রাখাত ও পড়ব ছয় রাকাত তো পড়বো আট টাকা তো পড়ব কারণ রসুল বেশি পড়তেন না এগারোর বেশি এর মানে কম যে পড়তেন না এমন না কম পড়তেন হ্যাঁ আবু দাউদের বর্ণনা আছে রসুল্লাহ সাল্লাল্লাহসাল্লাম যে কম পড়তেন আবু দাউদের বর্ণনা আছে তো রসুল সাল্লা সাল্লাম কখনো চার পড়তেন কখনো ছয় পড়তেন কখনো আট পড়তেন তাহার যুদ্ধ চার হয় তাহার যুদ্ধ ছয় হয় তাহার যুদ্ধ আট হয় তারাবি বি রসুলের সুন্নত থেকে শুধু তারাবি নামাজ পায়, রাকাত পাই না সাহাবাদের সুন্নত থেকে তারা বিও পাই রাকাত পাই আর নবী বলছে আমার সুন্নত মানো সাহাবাদের সুন্নত মানো দুইটা মানলে আর কোনো ঝগড়াই থাকে না আল্লাহ বোঝার তৌফিক দান করে তো তাহার নামাজে উঠলেন অনেক ভাইয়ের আবার কয় কিয়ামুল লাইল মানি তারাবি না কিয়ামুল লাইল মানি তারাবি না কিয়ামুল লাইল মানি যে বেশিরভাগ জায়গায় তাহাজুদ উদ্দেশ্য অনেক দলিল আছে অসংখ্য তাহাজুদ নিয়ে আমার একটা আলোচনা আছে দেখবেন কতগুলা কিয়ামুল লাইলের আমি তাহাজুদের হাদিসের অধ্যায় বলেছি আবু দাউদের তেরোশো সাত নম্বর হাদিস আম্মাজান আয়সা বলেন লা তাদা কিয়ামুল লাইল তুমি তাহাদুদ নামাজ ছেড়ে দিও না ফাইন্না রসুল আল্লাহ সাল্লা সাল্লাম কানা লা ইয়া দাউ রসুল সাল্লাহ সাল্লাম তাহাদুদ ছাড়তেন না কানা ইদা মারিদা আউ কাসিলা সাল্লা কাহিদা নবী যদি অসুস্থ হইতেন অথবা ক্লান্তি বোধ করতেন বসে বসে হলেও তাহাদুদ নামাজ আদায় করতেন এরপর আমরা সাহারি খাবো সাহারি খাবেন এটা বরকত রসুল সাল্লি সাল্লাম বলেন তা সাহারু সাহুরি বারকাতান সাহারি খাও সাহারির মধ্যে ভরপুর বরকত এই জন্য খাবো আমরা সাহারিতে আমরা চেষ্টা করব এক দুইটা তিনটা খেজুরও যদি খাইতে পারি খাবো হাদিসে আসছে খেজুর কতই না উত্তম খাদ্য সাহারির মধ্যে খেজুর কতই না নিয়ামতে পরিপূর্ণ খাদ্য সাহারির মধ্যে খেজুর কতই না নিয়ামতে পরিপূর্ণ খাদ্য তো এটা আমরা সাহারির সময় খাবো এরপরে রমজানের রোজাটা শুরু হবে রসুল বলের মান সব বাবা মা দনা ঈমাদ আবহতিসাবা উফের আলাহু মা তাকতামা যে ব্যক্তি রমজানের রোজা রাখে ইমানের সাথে সোয়াবের আশায় তার আগের গুনাগুলা মাফ করে দেওয়া হয় এরপরে ইফতার ইফতারের সময় আমার সাথে সবাই একটা কথা বলেন বলেন এবৎসর ইফতার যেন আমাদের মাগরিবের জামাত ছুটে যাওয়ার কারণ না হয় সেটা হোক কোনো অনুষ্ঠান বলেন হোক কোনো ইফতার পার্টি যা হবার হবে বলেন মাগরিবের জামাত ছাড়বো না ইনশা আল্লাহ রমজানে সব নামাজগুলো ঠিক মতো বলে শুধু মাগরীব না অন্য নামাজগুলো মুসল্লি ঠিক মতো খালি মাগরীবে আপনার পিছনে পিছনে থাকে তাহলে রমজানের ইফতার যেন আমাদের জামাত ছুটার কারণ না হয় ইনশাআল্লাহ ঠিক আছে না আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম এর উপর আমরা সবাই যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আর নূর তাহফিজুল কোরআন মাদ্রাসা এটার প্রতি আপনারা খেয়াল রাখবেন এলাকাবাসী সবাই খেয়াল রাখবো আমরা আর শেষ কথা আপনাদের সামনে তার নামাজ ইত্যাদি নিয়ে আমরা কেউ ঝগড়া করব না আমরা ঝগড়া ভাবে থাকবো ইনশাআল্লাহ শুধু আপনাদেরকে বিষয়গুলো জানাই দিলাম আমার লেখা মিম্বরের আমানত সংকলন আর কি আমার আমি জানতাম না যে নিয়ে আসছে ওনারা ওই যেখান থেকে সাপার থেকে তো ওখানে মেম্বারে আমার আমি যে স্টাইলে বয়ান করি আর কি ওইভাবেই ওখানে লেখা খতিব সাহেব ইমাম সাহেবরা চাইলে আপনারা ওইটা মোতালা করে মানে আপনারা মোতালা করবেন এটা বলছি না আমাকে যদি চান একদম বয়ানের স্টাইলে ওখানে সব লেখা আপনি ওখানে পারেন আইপ্যাডে নিয়ে যেতে পারেন ওখান থেকে তো আইপ্যাড দেখে দেখেও আপনি বয়ান করতে পারেন এটা যদি চান সাধারণ যারা আছেন কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছাত্রী মা বোনরা আপনারাও পড়তে পারেন খুব উপকারী হবে আপনাদের জন্য বিশেষ করে স্বামী স্ত্রী যারা তাদের জন্য তৃতীয় খণ্ডটা খুবই জরুরি আর যারা সন্তানের অধিকার ইত্যাদি পড়াশোনা তাদের জন্য প্রথম দ্বিতীয় দ্বিতীয় খন্ড আর ওলামা হজরতের জন্য সবগুলোই খুব জরুরি ইনশাল্লাহ আপনারা ওটা নিতে পারেন ওখান থেকে আসে মনে হয় সংগ্রহ করতে পারেন আমার